মানুষ কুলে জন্ম নিয়া, মানুষ কুলে জন্ম নিয়া করলি মানুষের কাজ। উপরে তোর মানুষের বেশ, ভিতর জানোয়ারের সাজ। উপরে তোর মানুষের বেশ, ভিতর জানোয়ারের সাজ। কবর থেকে লাশ উঠাইয়া আগুন দিয়া পুরে, এমন কথা শুনছনি কেউ ইতিহাসে কি সংসারে? কবর থেকে লাশ উঠাইয়া আগুন দিয়া পুরে, এমন কথা শুনছনি কেউ ইতিহাসে কি সংসারে? কাফের কেউ কাফের বলা যাবে না, বলছেন দিনের নবী। মানুষকে ভালোবাসিলে আল্লাহ রাসূল পাবে। কাফের কেউ কাফের বলিও না, বলছেন দিনের নবী। মানুষকে ভালোবাসিলে আল্লাহ রাসূল পাবি। ওরে অলিয়া উলিয়া সাধক যারা, অলিয়া উলিয়া সাধক যারা, তারা মুদের মাতার তাজ। মানুষ কুলে জন্ম নিয়া করলি ও মানুষের কাজ। উপরে তোর মানুষের বেশ, ভিতর জানোয়ারের সাজ।